আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই বন্ধু বিদেশে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, গানের কলিতে ভেসে আসছে এমনই এক সুর, যে সুরে আপনারা নিশ্চয় জানতে পেরেছেন আজ কোনো নষ্ট মেয়ের দুষ্ট প্রেমের জ্বালার গল্প তুলে এনেছে ক্রাইম তালাশ প্রতিদিন। ক্রাইম তালাশ প্রতিদিনের পুরো প্রতিবেদন জুড়ে রয়েছি আমি মোহাম্মদ লুৎফর রহমান লিটন। আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি এমনই একটি প্রতিবেদন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ঘটে যাওয়া প্রবাসীর স্ত্রী কিভাবে দেহের রস কমাতে পরপুরুষ নিজ শয়ন কক্ষে ডেকে নিয়ে এসে নিজের দেহের জ্বালার রস মিটাচ্ছে। কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসি মূল ভিডিওর মূল পর্ব থেকে। প্রবাস জীবন খুব কষ্টের জীবন, যে গিয়েছে প্রবাসে সেই জানে প্রবাস কি। নিজের স্ত্রী পুত্র পরিবার পরিজনের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে একজন প্রবাসী প্রবাসে গিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে দেশের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে দেশের রেমিটেন্স যোদ্ধা হিসেবে দেশের রেমিটেন্স পাঠিয়ে থাকে। সেই রেমিটেন্সের টাকা দুষ্ট দুশ্চরিত্রা নারীরা দুহাত ভরে খরচ করে এবং স্বামীর চাহিদা পূরণ করছে পরপুরুষকে দিয়ে। আমি সবাইকে দুশ্চরিত্রা বলবো না, কারণ সবাই দুশ্চরিত্রা নয়। প্রবাসে যারা গিয়েছে তাদের সকল স্ত্রী দুশ্চরিত্রা হলে প্রবাসে এত প্রবাসী যাইত না। কিছু কিছু মহিলাকে উদ্দেশ্য করে বলছি, কিছু কিছু দুশ্চরিত্রা মহিলারা রয়েছে যারা স্বামীর দেওয়া অর্থ দুহাত ভরে খরচ করছে এবং স্বামীর আমানতটুকু নিজে ধরে না রেখে অন্য পর পুরুষ ডেকে নিজের শয়নকক্ষে নিয়ে এসে নিজের দেহের জ্বালা নিবারণের জন্য, যৌন ক্ষুধা নিবারণের জন্য অন্য পরপুরুষের সাথে রঙ্গলীলায় মেতে উঠেছে। আজকের প্রতিবেদনটিতে যে দুশ্চরিত্রা নারীকে দেখতে পাচ্ছেন আপনারা, সে একজন প্রবাসী ভাই তাকে পছন্দ করে বিয়ে করে বিয়ের এক বছর পর দীর্ঘ চার বছর যাবৎ প্রবাস জীবন অবস্থান করছেন। এই এক বছরে স্বামীর যে আদর সোহাগ ভালোবাসা দীর্ঘ চার বছর যাবৎ স্বামী বিদেশে, সেই স্বামীর হক নষ্ট করে পাশের রাজমিস্ত্রিকে ডেকে নিয়ে এসে তার শয়ন ঘরে যৌন ক্ষুধা নিবারণের সময় এলাকাবাসীর হাতে নাতে আটক হয়েছে। এই দুশ্চরিত্রা নারীর কি বিচার হওয়া প্রয়োজন? এই দুশ্চরিত্রা নারীকে কি করা প্রয়োজন? কি বিচার হলে আপনারা খুশি হবেন? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সেই সাথে আজকের এই প্রতিবেদনটি যে সকল প্রবাসী ভাই এবং প্রবাসীর পরিবারের লোকজন এবং প্রবাসীর স্ত্রীগণ দেখছেন, তাদের কাছে করজোড়ে অনুরোধ রইবে, কারো আমানত কেউ নষ্ট করিবেন না। মনে রাখবেন, আপনাকেও সাড়ে তিন হাত কবরে যাইতে হবে। আপনার দেহের জ্বালা যদি আপনি ধরে না রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার স্বামীকে বলেন, তুমি দুই বছর তিন বছর হয় চলে গেছো, আমি আমার যৌবন জ্বালা ধরে রাখতে পারতেছি না, দয়া করে তুমি ছুটি নিয়ে হলেও বাড়িতে আসো। আপনার স্বামী অবশ্যই অবশ্যই বাড়িতে চলে আসবে। আপনার দেহের জ্বালা মিটিয়ে হলেও, আপনার দেহের জ্বালা মেটানোর জন্য হলেও, সে দুই মাসে তিন মাসে ছুটি নিয়ে হলেও বাড়িতে এসে আপনার জ্বালা নিবারণ করে তারপর আবারও প্রয়োজনে সে যাবে। কিন্তু আজকের সমাজের নারীরা তা না বলে, স্বামী যদি তিন বছর পরে আসতে চায় তখন বলে, না না, তুমি আরও দুই বছর থেকে পাঁচ বছর পর আসো। কারণ সেই দুশ্চরিত্রা স্ত্রী অন্য পরপুরুষ দিয়ে তার দেহের জ্বালা মিটাচ্ছে, তার স্বামীর প্রয়োজন পড়তেছে না, তার স্বামীর টাকার প্রয়োজন পড়তেছে। সে কারণেই বলতে চাচ্ছি সকল প্রবাসী ভাই এবং প্রবাসী পরিবারদেরকে, আপনারা সদয় সুদৃষ্টিতে নিজ নিজ পরিবারের দিক খেয়াল রাখবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আজকের প্রতিবেদনটি এ পর্যন্তই। পরবর্তীতে আগামী পর্বে থাকছে, আগামী পর্বে উঠে আসবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের কোনো না কোনো অজানা এক গল্প নিয়ে নতুন একটি প্রতিবেদন। সে পর্যন্ত নিজের প্রতি খেয়াল রাখুন, নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.